নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর, কিনতে গেলে কত খরচ হবে, বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, ভরিতে কতটা ওঠানামা করলো, যেহেতু প্রতিদিনই ওঠানামা করে। আর আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে এই ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক সোনার দাম কত চলছে কলকাতার বাজারে। সোনার দামের উপর থেকে কাস্টম ডিউটি এবারের বাজেটে পনেরো শতাংশ থেকে কমিয়ে ছ শতাংশ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে সোনার দাম তারপর থেকেই অনেক কমে গিয়েছে। সোনার দাম কিন্তু এবার সস্তায় মিলছে। বাজেটের পর থেকে এক নাগাড়ে কিন্তু দশ গ্রামে পাঁচ হাজার টাকা কমে গিয়েছে সোনার দাম। সেজন্য আজকে কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আর এদিকে সোনা কতটা খাঁটি বুঝবেন কিভাবে? সবচেয়ে খাঁটি সোনা হলো চব্বিশ ক্যারেটের সোনা। এর অর্থ ওই সোনায় কিন্তু অন্য কোনো ধাতু মেশানো নেই। তো এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার আজকে দিনের বাজার দর। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর হচ্ছে এক গ্রামের জন্য ছ হাজার আটশো পনেরো টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার দুশো ষাট টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম চুয়ান্ন হাজার পাঁচশো কুড়ি টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম উনআশি হাজার চারশো অষ্টআশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। প্রসঙ্গত বলে রাখা দরকার, আজকের এই ভিডিওতে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। তো এবার দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে কলকাতার বাজারে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার চারশো নব্বই টাকা, চার গ্রামের দাম পঁচিশ হাজার নশো ষাট টাকা, বাইশ ক্যারেটের আট গ্রাম সোনার দাম একান্ন হাজার নশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটের দশ গ্রাম হলমার্ক গহনা সোনার দাম চৌষট্টি হাজার নশো টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম পঁচাত্তর হাজার ছশো আটানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো দশ টাকা, চার গ্রামের দাম হচ্ছে একুশ হাজার দুশো চল্লিশ টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো আশি টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম হচ্ছে তিপ্পান্ন হাজার একশো টাকা, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম হচ্ছে একষট্টি হাজার নশো চৌত্রিশ টাকা। এদিকে কিন্তু চলুন দেখে নেওয়া যাক এবার রূপোর দাম। আজকে দিনের রূপোর এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া একাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো আঠেরো টাকা, এক কেজির উপর বিক্রি হচ্ছে একাশি হাজার আটশো সাতাশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নিয়ে যাক আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রামের জন্য বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার দুশো দু টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের সাথে প্রতিদিন আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।